Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলবো, শরীরটা ঠিকঠাক ভালো নেই, সেই জন্য আজ সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি। এখন বাগানে ঘোরাঘুরি করছি, দিয়ে ব্লগ করছি। তো বাগানে ফুলগুলো ফুটেছে খুব সুন্দর। আমার জারবেরাকে দেখাই জানা, এই দেখুন জারবেরাগুলো দারুণ লাগছে না জারবেরাগুলো? আর এই ফুলগুলোর নাম যে কি আমি জানি না, কিন্তু দেখুন কি সুন্দর ফুটে আছে, দারুণ লাগছে না দেখতে? গাছ ভর্তি হয়ে গেছে ফুলগুলো। আর একটা ডালিয়া ফোটা শুরু হয়েছে, এই যে এই শুরু হচ্ছে ফোটা। যাই পাশে ওই যে দাদার বাগানে সবজি বাগানটা আজকে ঘুরে আসি, চলুন যাই। দাদা বিজনেস সামলে ফুলের বাগানও করেন, দেখেছি সেদিন বাগানটা ঘুরিয়েছিলাম। এবছরের থেকে প্রতি বছর খুব ভালো হয়। ডালিয়াও ফুটে গেছে দাদার বাগানে। আর এবছর ফুল হয়েছে, কিন্তু গত বছর আরও বেশি সুন্দর হয়েছিল ফুলগুলো। আর এইদিকে দেখুন সবজি বাগানটা, এইদিকে সবজি বাগানটা, আর এদিকে ফুলের বাগান। গেটের এদিকে সবজি বাগান আর গেটের ভেতরে ফুলের বাগান। দেখুন কত ধরনের গাছ, শশা থেকে শুরু করে বিভিন্ন ফলের গাছ, অনেক কিছু দাদার বাগানে। সফেদা, বাতাবি লেবু থেকে শুরু করে সমস্ত কিছু, জামরুল, পেয়ারা, সবজি দেখুন, এই পালং, লোটে শাক, মূলো শাক, সমস্ত কিছু হয়েছে। এই যে রাঙা আলুর গাছ, এগুলো দেখেছেন কীরকম কত হয়েছে আলু। এই যে সিম, সিম প্রচুর হয়, দেখো সিমগুলো খুব সুন্দর। আর এদিকে দেখুন বেগুন হয়েছে, বেগুন গাছগুলো জাস্ট দেখুন দারুণ হয়েছে না। টমেটো, শশা গাছগুলোয় ফুল কীরকম ফুটে আছে দেখো।
রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে। এই বনেরই মিষ্টি।
তো সন্ধে দিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে। ছেলে খেলেও এই যে পাউরুটি ছিল কপিস, পাউরুটি খেয়েছে। আর মেয়ে খাবে খিচুড়ি, দুপুরে খিচুড়ি বানিয়েছিলাম, এই যে খিচুড়ি আছে একটু, মেয়ে খাবে খিচুড়ি। খেয়ে নিবি তো খিচুড়িটা? মেয়ে খিচুড়ি খাবে। আর এখানে বসিয়েছি কফি বানাচ্ছি, ছেলে টিউশন যাবে, কফিটা বানিয়ে নিই, কফি খেয়ে ছেলে স্কুল, সরি কথাও ভুলভাল করে দিচ্ছি, এখন ভালো লাগছে না জানেন তো, কী আর করবো, ভুলভাল কথা বলা হয়ে যাচ্ছে। তো কফিটা বানিয়ে নিই, ছেলেকে দেই আগে, তারপর আমিও কফি খাবো। আসলাম, বসে পড়েছি, টিভি দেখছি আর কফি খাচ্ছি। আর আজ একটু বিকেলে ঘুমিয়েছি, শরীরটা ভালো লাগছে না তো বিকেলে একটু ঘুমিয়েছি, প্রায় আধ ঘন্টা 45 মিনিট মতো ঘুমিয়েছি। দিয়ে ঘুমালে শীতের দিনে বিশেষ করে বিকেলে ঘুমালে না ভীষণ কষ্ট হয়, তবুও বসছিলাম, একটু বসতে বসতে ঝিমুনি চলে এলো, খাওয়া দাওয়ার পরে তখন শুয়ে পড়েছিলাম। তো সমস্ত কিছু গুছিয়ে ঘুমিয়েছিলাম। তারপর বিকেলে একটু বেরিয়েছিলাম, তো বিকেলে একটু ভিডিও করেছি। শরীরটা ভালো লাগছে না, একটু কফি খাই, তারপর আবার রাতে কি খাবার দাবার করি দেখি। তো রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্না শুরু করে দিয়েছি, রাতে রুটি বানাবো। আর এখানে ভাজছি যে ফুলকপি গাজর আলু করে ভাজছি। আর এখানে দুধটা হচ্ছে, এটা ছানা কাটাবো, আর এমনি দুধও আছে, দুধ দিয়ে আমরা খাবো। আর এখানে আটা মাখিয়ে নিয়েছি যে রুটি বানাবো বলে। তো খাবার নিয়ে আমরা বসে গেছি খেতে, আর ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। আমরা কি কি খাচ্ছি বলুন তো? রুটি, ফুলকপি, আলু, গাজরের ভাজা আর ঝোলা গুড়, দুধ, এই দিয়ে আজকের ডিনার। আর আমার হাজব্যান্ডের জন্য ছানা কাটিয়ে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।